নমস্কার বন্ধুরা, Kritu Aravi's ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে, যেটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবারে আমার husband তারকেশ্বর গেছিলো, সেই সবের একটু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। তো এইটা যেটা দেখতেই পাচ্ছ, আমার husband প্রথমে গেছিলো ঘট কিনতে। তো হ্যাঁ, সেটা হচ্ছে কালীঘাটে। তো কালীঘাটে দেখুন মা গঙ্গা পুরো রাস্তার মধ্যে চলে এসছে। তো ও ঘট কিনতে গিয়ে দেখছে যে এরকম পরিস্থিতি, আমাকে কল করে বলল, বাট আমি তো সেই মুহূর্তে অন্য একটা কাজে গেছিলাম, যেই কারণে আমি যেতে পারিনি। যখন আমরা ছোট ছিলাম তখন এই গঙ্গার জল রাস্তায় পুরো ভরে থাকতো, তখন এই জলে আমরা খুব মজা করেছি। তো এখন আর সেই জিনিসগুলো করে হয়ে ওঠে না। তো যাই হোক, আমার husband এই জিনিসটা আমার জন্যেই ক্যাপচার করে নিয়ে এসছে। তো এর মধ্যে থেকে আমি একটু মজা উপভোগ করি, তো তার সাথে সাথে তোমাদেরকেও আমি একটু দেখাই, চলো। এইটা যেটা দেখছেন এটা হচ্ছে মাঝ রাস্তায়, এখানে যে কিছু লোক ডান্স করছে। তো এখানে এই রাস্তাটায় প্রচুর এইরকম থাকে, যাতে যারা যে হেঁটে হেঁটে যায় বাঁক নিয়ে বাবার কাছে, যাতে তারা ক্লান্তি বোধ না করে, তো তার জন্যই এই রকম মনোরঞ্জনের কিছু ব্যবস্থা করা হয়েছে। তো খুবই ভালো লাগছে দেখতে। তো চলো তোমরাও দেখো।
তো ভোরবেলায় সবাই পৌঁছে গেছে, আর ওই দেখো সবাই ছুটছে, একটাই উদ্দেশ্য, বাবার মাথায় জল ঢালবে। তো ওখানে প্রচুর পরিমাণে ভিড়, ওইদিকে তো কিছুই ক্যাপচার করা যায়নি। তো যাই হোক, ভগবান শিবের নাম নিয়ে সবাই এগিয়ে চলছে যে কখন বাবার মাথায় জল ঢালবে। তো চলো সেই মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ জানিও। আর দেখো চারিদিকে কত সুন্দর মেলাও বসেছে, আচার, তারপরে বিভিন্ন রকমের শিবের মূর্তি, আমাদের জন্য ঘরের জন্য সব কিছুই এনেছে, অল্প অল্প করে সবার নামে পুজোও দিয়েছে, প্রসাদও এনেছে। তো আমিও আশা করি যে আমার যে ইউটিউব ফ্যামিলি বা ফেসবুক ফ্যামিলি যারা যেখান থেকে দেখছো সবার যেন ভালো হোক, মঙ্গল হোক, এই কামনাই করি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখে নাও।
গড়িয়া মিলন সংঘ থেকে এসছে, গড়িয়া গড়িয়া মিলন সংঘ থেকে এসছে। আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।